তাপমাত্রার পারদ ক্রমশ চড়ছে, রাস্তায় বেরিয়ে নাকাল হচ্ছেন মানুষজন, নাভিশ্বাস করা পরিস্থিতি। এক ফোঁটা বৃষ্টির আশায় আকাশের দিকে তাকিয়ে রয়েছেন সকলে। এই অস্বস্তিকর পরিস্থিতির মধ্যেও হাসি ফুটেছে পূর্ব বর্ধমানের BHATAR ব্লকের কৃষকদের মুখে। তাপমাত্রার পারদ চল্লিশ পার করে ঊর্ধ্বমুখে ছুটছে, তবু পূর্ব বর্ধমানের BHATAR ব্লকের কৃষকদের মুখে চওড়া হাসি। রাজ্যে শস্যগোলা বলে পরিচিত বর্ধমান, ধান এবং আলু এই জেলার মূল অর্থকরী ফসল। বর্তমানে বোরো ধান কাটার মরশুম চলছে জোর কদমে। বিগত প্রায় তিন দশক ধরে বোরো ধান কাটার এমন সুযোগ পাননি BHATAR ব্লকের কৃষকরা। প্রত্যেকবার বোরো ধান কাটার মরশুমে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়তে হয়। ঝড়, বৃষ্টি, কখনো শিলাবৃষ্টির জেরে ক্ষতির মুখে পড়েছেন BHATAR ব্লকের বিস্তীর্ণ এলাকার বোরো ধান চাষিরা। এবারে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে ঠিকই, গরমে মানুষজন নাভিশ্বাসের মধ্যে পড়েছেন, হাঁসফাঁস করা পরিস্থিতি। তবু BHATAR ব্লকের কৃষকদের মুখে যথেষ্ট হাসি। এই কারণেই তারা তাদের সোনার ফসল ঘরে তুলতে পারছেন নিরাপদে। চাষিরা জানিয়েছেন, এরকম আবহাওয়া এখনও পনেরো দিন থাকলে BHATAR ব্লকের সমস্ত জমির ধান কেটে ফেলতে পারবেন চাষিরা। ধান কাটার মেশিন, শ্রমিক দিয়ে জোর কদমে চলছে BHATAR ব্লক জুড়ে বোরো ধান কাটার কাজ। স্বাভাবিকভাবেই খুশি কৃষকদের। এক ফোঁটা বৃষ্টির আশায় চাতক পাখির মতো যখন চেয়ে আছেন দক্ষিণবঙ্গের সর্বস্তরের মানুষজন, তখন BHATAR ব্লকের কৃষকরা জোর কদমে ধান কাটার কাজে হাত লাগিয়েছেন। কারণ এই শুকনো ওয়েদার না থাকলে ধান কাটার ক্ষেত্রে যথেষ্ট সমস্যার মধ্যে যেমন পড়তে হবে, আর্থিক ক্ষতির মুখেও পড়তে হয় এতদ অঞ্চলের কৃষকদের। তাই তাপমাত্রা বৃদ্ধি পেলেও হাসি ফুটেছে কৃষকদের মুখে BHATAR ব্লকে।
রোদ গরমে থাকতে পারা যাচ্ছে না, তো এরকম রোদ থাকা ভালো। মাঠে ধান ফান সব আছে, বাগানের দিকে সুবিধা। আর আমরা এত গরম, এরকম যদি আরও থাকে দিন দশেক তা আরও ভালো, খুবই ভালো। কেন আমরা চাষির লোক, চাষির জন্য এসেছি। এই সময়টা পেলে আমরা আমরা কাজের সুযোগ পাবো, ধান বাগাইতে সুযোগ। দশ দিন হলে মোটামুটি কষ্ট মনে হচ্ছে না, কষ্ট মনে হচ্ছে না।
তো এর
আমার চাষ হয়েছে মোটামুটি, আমার চাষের মধ্যে বিঘে পাঁচ ছয় হবে।
রোদ গরমে আমাদের তো ভালোই লাগছে। রোদ গরম হচ্ছে এরকম ধর আরও দশ পনেরো দিন রোদ গরম হলে আমাদের খুব সুবিধা হবে, ভালো হবে।
কেন?
ধান পাকা ফসল বাড়ি আসবে, উঠতে সুবিধা হবে।
তো এরকম কি সুযোগ এরকম কি সুযোগ পেয়েছিলেন কোনো বছর?
পেয়ে সেরকমভাবে পাইনি, তবে এই বছর এখন রয়েছে, দেখা যাক কী হয়।
তো এটা কি রোদ গরম কি আপনাদের কিছু মনে হচ্ছে না?
কিচ্ছু মনে হচ্ছে না সেরকম। পাকা ফসল বাড়ি এলে, হাসি হাসিভাবে বাড়ি এলে এটাই সুবিধা আমাদের, অন্য কিছু ই নাই।
ঠিক। আর
দশ বারো দিন টাইম হলে আমাদের খুব সুবিধা। মেশিনে কাটছে, কেউ কেউ হাতে কাটছে, যার যেরকম সুবিধা হচ্ছে।
হাতে কাটলে হাতে কাটলে কি লাভ বেশি?
হাতে কাটলে লাভ বেশি বলতে এখন বর্ষার জন্যে, বৃষ্টির জন্য সব ভয় করছে তো, তাই যে মেশিনে তাড়াহুড়ো করছে, এইটাই।
না।
গরমে কিছু মনে হচ্ছে না, ফাঁকা ফাঁকা এ পাকা ফসল বাড়ি এলেই তো এটাই সুবিধা না, হাসি মুখে বাড়ি এলেই হবে।
কি নাম আপ কি নাম?